আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই হচ্ছে সেই তায়েফ যাওয়ার রাস্তা, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার জন্য এই পাহাড় দিয়ে হেঁটে হেঁটে আসছিলেন। আর তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন লাদমাউহু, রক্তাক্ত করে দিয়েছিল। এ সেই রাস্তা সাধারণ সমতল ভূমি থেকে সাতাইশ কিলোমিটার কম ব্যাস হতে পারে উঁচু,
सताई किलोमीटर सताई फुट सताईस हजार फुट।
সাতাইশ হাজার ফুট কম বেশ হতে পারে।
हाँ,
আমাদের এই পাকিস্তানি ভাই ড্রাইভার ভাই উনি বলতেছিলেন, উনি মক্কায় থাকেন। তো এই যে হচ্ছে সেই জায়গা।
ठंडा हवा, ठंडा ठंडा ठंडा।
তায়েফ যাওয়ার সময় ঠান্ডা হওয়া, মাশাআল্লাহ, এই হচ্ছে অবস্থা। মনে করেন এই পাহাড়ে উঠতে হবে, ঘুরতে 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 এই পাহাড়ে, যে নিচেই যেটা ওটা দেখাও যাবে না, এত নিচে।